সাইমন টিউশনি করে। প্রতিদিনের মতো আজকেও পড়াতে আসলো আফরোজাকে। আফরোজা প্রচণ্ড ভালোবাসে তার টিচার সাইমনকে। তার মাথায় প্রেম ভালোবাসা কাজ করে না। আজ আফরোজা হাতের তালুতে লিখে এনেছে S+A। টেবিলে যখন সাইমন পড়া বুঝিয়ে দিচ্ছিল, ওই সময় আফরোজা বলল, স্যার একটা প্রশ্ন করব? সাইমন বলল, হ্যাঁ করো। স্যার, আমার হাতে S+A মানে কি জানেন? সাইমনের আর বুঝতে বাকি রইল না। সাইমন অনেকটা ইজিভাবে বলে দিল, এস মানে সালমান খান আর এ মানে অপু বিশ্বাস। আফরোজার মন খারাপ করে বলল, স্যার আপনি কি কিছুই বোঝেন না? বুঝবো না কেন? তোমার প্রশ্নের উত্তরে আমার যেটা মনে হলো সেটাই বললাম। এখন বাজে কথা বাদ দিয়ে পড়ালেখায় মন দাও। বাড়ির কাজ যেগুলো দিয়েছিলাম রেডি করেছো? আফরোজা মাথা নিচু করে মুখ কালো করে চুপ করে রইল আর মনে মনে বলতে লাগলো, স্যার আমি আপনাকে কতটুকু ভালোবাসি সেটা যদি বোঝাতে পারতাম। স্যার আমার মাথা দিয়ে কোনো লেখাপড়া ঢুকবে না। সাইমন বলল, বুঝেছি, তোমাকে দিয়ে আজকে আর হবে না, আমি কালকে আসব, আমার একটু তাড়া আছে। এই কথা বলেই সাইমন চলে গেল। পরদিন সাইমন আসার আগে আফরোজা রাস্তার পাশে সুন্দর করে সাজুগুজু করে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর ওই জায়গা দিয়ে সাইমন যাবে। মনে মনে সাইমনকে নিয়ে অনেক রকম কল্পনা করতে লাগলো। পিছন থেকে সাইমন এসে বলল, কিরে আফরোজা, তুই এখানে? স্যার আপনার জন্য দাঁড়িয়ে আছি। আমার জন্য? আমি তো বাড়িতে যাব। স্যার আমার পড়ালেখা ভালো লাগে না। তাহলে তোমার মা বাবাকে বলো তোমাকে বিয়ে দিয়ে দিতে। আফরোজা বলল, স্যার আপনি কি কিছুই বোঝেন না? সাইমন বলল, চলো পড়ার টেবিলে। আফরোজা অনেকটা আনমনা হয়ে মনে মনে ভাবল, আজকে যদি আমি স্যারকে মনের কথা বলতে না পারি তাহলে আর পারবো না। সাইমন বলল, কি হলো, চলো। ওই সময় আফরোজা সাইমনের হাত ধরে ফেলল আর বলতে লাগলো, স্যার আমি আপনাকে প্রচণ্ড ভালোবাসি। আমি নিজেও জানি না কেন এত ভালোবাসি। আমি এটাই বুঝি, আপনাকে না পেলে আমার জীবন শেষ করে দেব। আমি মনে মনে কল্পনাতে আপনাকে সাজিয়ে রেখেছি, আপনি আমার কল্পনা সেই পুরুষ। এবার সাইমন অনেকটা গম্ভীর হয়ে চিন্তা করলো, না, এই মেয়েটাকে আর পড়ানো যাবে না। সাইমন আস্তে করে চলে গেল। পরের দিন পড়ার টেবিলে আফরোজা এসে বসে রইল। সাইমন আসলো না। আফরোজা মনে মনে খুব দুঃখ পেল। অনেকক্ষণ অপেক্ষা করার পর আফরোজা কান্না করতে লাগলো। কেটে গেল অনেক দিন। সাইমন পুলিশ অফিসার হয়ে এসেছে চন্দনাইশ থানায়। আফরোজার আব্বা মান্নান সাহেব থানায় আসলেন তার মেয়েকে এসিড মারার আসামি ধরা পড়েছে কিনা তার খবরাখবর নিতে। চেয়ারে বসে রইল সাইমন, গায়ে পুলিশের পোশাক। সাইমনের সামনে চেয়ারে বসলেন মান্নান সাহেব। সাইমনকে দেখে মান্নান সাহেব বলল, বাবা তুমি এইখানে? সাইমন বলল, আপনি এখানে? আপনার শরীর ভালো তো? বাড়িতে সবাই কেমন আছে? মান্নান সাহেব অনেকটা গম্ভীরভাবে বললেন, তেমন ভালো নেই। কেন আঙ্কেল, কি হয়েছে? তুমি চলে যাবার পর আমার মেয়ে আফরোজার পড়াশোনা আর হলো না। সবসময় নীরবে বসে থাকে, আনমনা হয়ে থাকে। আমি বিয়ে দেওয়ার জন্য অনেক পাত্র এনেছি, রাজি হলো না। শেষমেশ এলাকার ছেলে রমজান আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আফরোজা সেই প্রস্তাবও প্রত্যাখ্যান করে দেয়। রমজান এলাকার খারাপ ছেলে, বিভিন্ন মেয়েদের ইফটিজিং করে। একদিন রমজান আফরোজাকে রাস্তায় ধরে জিজ্ঞেস করে আমাকে বিয়ে করবে না, পকেট থেকে বের করে অ্যাসিড আমার মেয়ের চেহারা অর্ধেক নষ্ট করে দেয়। এই কথা বলে কান্নায় ভেঙে পড়ল। শুনেছি সে মামলার একজন আসামি ধরা পড়েছে, তাই থানায় আসলাম খবর নিতে। সাইমনের আর বুঝতে বাকি রইল না। সাইমন মনে মনে ভাবল, আসলে মেয়েটা আমাকে খুব ভালোবাসত, আমি তার মূল্য দিতে জানিনি। মান্নান সাহেব বলল, কি বাবা, কি হলো? সাইমন অনেকটা চমকে উঠে বলল, আঙ্কেল, আফরোজা এখন কোথায়? বাসায় আছে? আঙ্কেল, আমি আফরোজার সাথে একটু দেখা করতে চাই। মান্নান সাহেব আর সাইমনের মধ্যে অনেক কথা হয়। পরে মান্নান সাহেব চলে গেল। এদিকে সাইমন অনেক চেষ্টার পর আফরোজার সাথে দেখা করার সুযোগ হয়। দেখল চেহারার অনেক অংশ ভয়ানক অ্যাসিডের থাবায় ঝলসে গেছে। সাইমন বলল, কেমন আছো তুমি? আফরোজা বলল, আমার এই পরিস্থিতির জন্য জানো কে দায়ী? সাইমন বলল, বলো কে দায়ী, তাকে আমি আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেব। আফরোজা হেসে বলল, তুমি পারবে না। সাইমন বলল, কেন পারবো না? আফরোজা বলল, কারণ তুমি পরাজিত সৈনিক। সাইমন বলল, তোমার কথার আগামাথা আমি কিছুই বুঝছি না। তুমি যেদিন আমার ভালোবাসা প্রত্যাখ্যান করেছো, আমার বাড়িতে আসা যাওয়া বন্ধ করে দিয়েছো, আমি মনে মনে ভেবে নিয়েছি তোমাকে যখন পাবো না আমি আর জীবনে বিয়ে করব না। রমজানও আমার পেছনে অনেক ঘুরঘুর করেছে, আমি তাকে পাত্তা দিইনি। আল্লাহর কাছে দিনরাত চেয়েছি শুধু তোমাকে। সাইমন এবার মন খারাপ করে বলল, আমি বুঝতে পেরেছি, সত্যিই আমি অপরাধী। সাইমন বলল, আমি যদি তোমার কাছে একটা জিনিস চাই, তুমি কি আমাকে দেবে? আফরোজা চুপ করে রইল। বলো, চুপ করে থেকো না। এবার আফরোজা বলল, আরে পাষাণ, তুমি যদি আমার কলিজাটাও চাও আমি দিয়ে দেব, একবারও চিন্তা করব না, তাহলে আমাকে কথা দাও। আফরোজা এবার সাইমনের হাত ধরে বলল, কথা দিলাম, বলো কি চাও? সাইমন বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই। আফরোজা বলল, আমার যখন সবকিছু ছিল তখন তুমি ছিলে না, এখন আমার অন্তর থেকে ভালোবাসা নামক পোকাটা মরে গেছে, আর এখন তুমি এসে বলছো আমাকে বিয়ে করবে? আজব দুনিয়া। সাইমন বলল, আমি তো এখনও বিয়ে করিনি, প্লিজ রাজি হয়ে যাও। তোমার নিশ্চয় মনে আছে আমাদের চট্টগ্রামের সন্তান মাহমুদুল হাসান ও তামিনার কথা। মৃত্যু নিশ্চিত জেনেও হাসপাতালের বেডে মাত্র 12 দিনের জন্য বিয়ে করে সারা পৃথিবীর মানুষকে বিবেকে নাড়া দিয়েছিল। প্লিজ আফরোজা, আর চুপ করে থেকো না। আফরোজা এবার জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আমি মঞ্জুর মোর্শেদ। আমাদের সমাজে এমন কিছু প্রেমিক প্রেমিকা আছে, তাদের ভালোবাসায় কোনো ছলনা থাকে না, থাকে না কোনো লোভ হিংসা। সঠিক মানুষ বুঝে চলুন, চিনে চলুন। এই কামনায় গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে মিউজিক প্লাসের সাথেই থাকুন। আমরা আবারও নতুন গল্প নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ।